আমার সবথেকে ভালো লাগছে এই যে বৃদ্ধাশ্রমে, রায়ন বৃদ্ধাশ্রমে এসেছেন, নিজেরাই বাজার করছে, নিজেরাই রান্না করছে, নিজেরাই নিয়ে আসছে এবং ওদের খাওয়াচ্ছে মা বাবাদের। এটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আমি এরকম প্রথম দেখলাম।
মানুষ চেনা গ্রুপের নাম। বাগনান স্টেশনে একদিন বসছিলাম, অনেক বৃদ্ধ মানুষরা এসছেন, নিতে পারিনি, তখন টাকা ছিল নি, ছিল ঘরে, আমার কাছে তখন ছিল নি। তারপর থেকেই মনে হলো ওনাদের উপরে কিছু সাহায্য করলে, কিছু খাওয়ালে তাহলে আমাদের ভালো লাগবে আর কি।
এলাম একটু বৃদ্ধ বাবা মাকে দুটো ভাত মুখে তুলে দিতে। আগামী দিন আমরা চাইছি যেন আরও বৃদ্ধ বাবা মাকে দুটো ভাত মুখে তুলে দিতে পারি।
হজরত মোহাম্মদ বলে গেছেন যে মায়ের পাই হচ্ছে আসল স্বর্গ। আমি চাইবো এরা সবাই তোমরা অন্তত সকালবেলা উঠে মায়ের প্রণাম করবে, প্রণাম করে তোমরা যেখানে যা কাজে যাবে।
সেখানে দাদু ভাইরা করলে ভালো খারাপ লাগবে, ভালোই লাগবে।
এইটা হচ্ছে আমি বাগনান স্টেশনে একদিন বসছিলাম, অনেক বৃদ্ধ মানুষরা এসছেন, অনেক কিছু চাইছেন। এবার আমি দিতে পারিনি, তখন টাকা ছিল নি, ছিল ঘরে, আমার কাছে তখন ছিল নি। তারপর থেকেই মনে হলো ওনাদের উপরে কিছু সাহায্য করলে, কিছু খাওয়ালে তাহলে আমাদের ভালো লাগবে আর কি। এই করেই আমাদের গ্রামের তিনজনকে নিয়ে আমি এই কাজটা চালু করেছিলাম। তারপরেই আমাদের গ্রুপে এতজন অ্যাড আছেন, প্রায় 50 জনের মতো এই গ্রুপে যোগ হয়েছেন। এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রুপটা 1.5 বছরের মতো হয়েছে। এই বৃদ্ধাশ্রমে খোঁজ পেয়েছি, বৃদ্ধাশ্রমে খাওয়াতে এসেছি। আগামীকাল আমরা যেন আরও পারি। আয়োজন ছিল আপনাদের বলতে ডাল ছিল, ভাত ছিল, আলু ভাজা ছিল, মাছের ঝাল ছিল, ফুলকপি চিংড়ি ছিল, যারা ফুলকপি পনির ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি আছে। আমরা আগামীকাল আবার যাব খালনায়। আগামী 17 তারিখ, আগামী 17 তারিখ সোমবার আমরা খালনায় যাব, খালনা বৃদ্ধাশ্রমে। ওখানেও আমরা কিছু গরিব মানুষদের খাওয়াবো। আমার নাম রিতম মুখার্জি। সংগঠন পথের মানুষ চেনা গ্রুপের নাম।
পথের মানুষ চেনা। কোথা থেকে আসছেন?
আমরা ঘোড়াঘাটা পিপুললান, 60 জনের মতো আছি।
আজকের এই বৃদ্ধাশ্রমকে কি বলবো, আমরা যে খাবার দিতে এসেছি এটাই আমাদের মনে শান্তি। আমরা এলাম একটু বৃদ্ধ বাবা মাকে দুটো ভাত মুখে তুলে দিতে। আগামী দিন আমরা চাইছি যেন আরও বৃদ্ধ বাবা মাকে দুটো ভাত মুখে তুলে দিতে পারি, যেন আমরা এই সংগঠনটা এগিয়ে নিয়ে যেতে পারি। এইটুখানি আমরা আশীর্বাদ চাই বৃদ্ধ বাবা মার কাছে, আর কিছু না।
আমার সবথেকে ভালো লাগছে এই যে বৃদ্ধাশ্রমে, রায়ন বৃদ্ধাশ্রমে এসেছেন, তো সবাই টাকা পয়সা দেয়, এইখানে রান্না করে এনারাই খান। এই যে সমস্ত এই পরিবার নিয়ে একটা মহৎ কাজে নিজেরাই বাজার করছে, নিজেরাই রান্না করছে, নিজেরাই নিয়ে আসছে এবং ওদের খাওয়াচ্ছে মা বাবাদের। এটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আমি এরকম প্রথম দেখলাম যে একটা পরিবার, একটা দারুণ মিল, একটা পুরো পাড়ার মধ্যে মিল, কারোর বিপদে যা। এখন তো আত্মকেন্দ্রিক মানুষ হয়ে গেছে, যে যা সন্তানকে নিয়ে আছে ক্যান্সারের থেকে বিষাক্ত। আগেকার দিনে কোনো বিপদে কত লোক বেরিয়ে যেত, এখন আর কেউ বেরোচ্ছে না, কারো বিপদে পড়ে গেলে কেউ আর বেরোচ্ছে না। তো এই দিক দিয়ে এদের দারুণ, আমি সম্মান করি এদের। আমি ছোটো হলে এরা সবাই আমার ছোটো, কিন্তু দারুণ ব্যাপার, এটা দারুণ ব্যাপার।
যে পথের মানুষ চেনা,
ওনারা ঠিক একদম আমি যেটা বলবো যে অমর সেবা সংঘের মতো সমাজ কল্যাণ কাজ করে থাকে।
প্রত্যেক মাসে মাসে নয় স্টেশন, নয় কোনো গরিব দুঃখী মানুষদের, নয় কোনো বৃদ্ধাশ্রমে খাবার দিয়ে থাকি। সেরকমভাবেই এবারেও আপনাদের এই বৃদ্ধাশ্রমে অমর সেবার সঙ্গে এসেছি আপনাদের মুখে কিছু খাবার তুলে দেওয়ার জন্য। আপনারা আশীর্বাদ করুন, আমরা এইভাবেই যেন আরও এগিয়ে যেতে পারি। আমরা আবার আসবো আপনাদের এখানে খাবার দিতে।
মানে দেখলে বোঝা যাবে না এরা সামান্য ফতুয়া পরে লুঙ্গি পরে থাকে। বাংলার কলেজে প্রফেসর ছিলেন, আমার দেখা এ যুগের স্বামীজি। হ্যাঁ, আমি ওনাকে মানে কি বলবো, মানে গায়ে কাঁটা দিচ্ছে। যাই হোক, যেটা আমি দেখলাম, বিশেষ করে আপনাদের সবাই আসে এইখানে, বলে এই জিনিস রান্না হবে, এই জিনিস রান্না হবে, সবাই খাওয়ায়, কিন্তু টাকা পয়সা দিয়ে চলে যায়। এই আপনাদের মধ্যে বাজার করা, নিজে রান্না করা, নিজে নিয়ে আসা, এটা আমি একটা আলাদা জিনিস দেখলাম আপনাদের মধ্যে। তো ভালো লাগলো এই জিনিসটা, খুব ভালো লাগলো। প্রতিটা পরিবার আপনার নিজেরা বাজার করেছে, রান্না করেছেন, ওরা কি খেতে ভালোবাসে, কীভাবে রান্না হলে ওদের শরীর খারাপ হবে না, এই যে চিন্তা ভাবনা বা এক সপ্তাহ ধরে এর প্রিপারেশান, এটা সবসময় ওদের মনে ঢুকেছে এবং আমার খুব ভালো লাগছে জিনিসটা। আপনারা ভালো থাকুন। আপনারা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করেন, আমিও মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি। তো আপনাদের মধ্যে যেটা আছে সেটা অনেক বড় লোকদের মধ্যে নেই আমার যেটা মনে হয়। তবে ভালো লাগছে, আপনারা দেখবেন ঈশ্বর আপনাদের ভালো করবেন। আপনাদের যারা সন্তান আছে তারা ভালো জায়গায় পড়বে, যারা এইসব ছেলেরা এসেছে তাদের কাজে মন হবে। আজকে একটা সাধারণ ঘটনা বলছি, সবাই আছেন, এই যে দেখে যাচ্ছেন আজকের এই যে ঘটনা, এদের খাওয়াচ্ছেন, এদের দেখছেন, এটা রাত্রিবেলা একটা রিফ্লেক্স করবে আপনার মনে, দেখবেন খুব ভালো হবে, ঘুমটা ভালো হবে, কারোর সঙ্গে ঝগড়া করতে ইচ্ছা করবে না। এই তো দেখে এলাম শাশুড়ির সঙ্গে, মায়ের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে, এটা একটা বড় কারণ। এদের মধ্যেও মনে হবে যে না বাবা ঝগড়া করবো না, এই তো দাদু ঠাকুমাকে দেখে এলাম, সবাইকে সম্মান দেবো, তাই তো। আর একটা এদের যেগুলো ইয়ং যারা আছে, যারা বাচ্চা ছেলে আছে, হজরত মোহাম্মদ বলে গেছিলেন যে আমরা স্বর্গ নিয়ে যে চিন্তা করি যে অনেক কিছু আছে, অনেক পড়ি আকাশে, কিন্তু হজরত মোহাম্মদ বলে গেছেন যে মায়ের পাই হচ্ছে আসল স্বর্গ। আমি চাইবো এরা সবাই তোমরা অন্তত সকালবেলা উঠে মায়ের প্রণাম করবে, প্রণাম করে তোমরা যেখানে যা কাজে যাবে, তোমাদের আর মন্দিরেও যেতে হবে না, মসজিদেও যেতে হবে না, কোথাও যেতে হবে না। আর এইভাবেই মানসিক দিক দিয়ে তোমরা বেড়ে ওঠো, তোমরা আরও বড় হও। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো। তোমরা ভালো থাকলে এরা ভালো থাকবে, আমি তো থাকবোই, সবাই ভালো থাকবে। এবার এদের খাওয়ার ব্যবস্থাটা করবো।
ওম তৎসৎ, ওম তৎসৎ।
হে মহাবিশ্বের স্রষ্টা, ঘোড়াঘাটায় অবস্থিত সংগঠন পথের মানুষ চেনা, উক্ত সংগঠনের সকল সদস্য ও সদস্যাগণের পরিবার ও আত্মীয়বর্গের মঙ্গল হোক এবং কল্যাণ হোক।